তো আমরা যেরকম গোবর দিই, উঠোনে যেরকম গোবর দিই, গোবর দেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক,
আমরা চাই রাস্তা হোক
হ্যাঁ,
হ্যাঁ,
ভালোভাবে,
আমরা যেরকম রোজ নিকুই, সেই নিকোনো হয়েছে, ওরা নিকিয়েছে এটা।
আচ্ছা আচ্ছা,
চকমরিচের
এটা চাই।
হ্যাঁ,
রাস্তা না, চকমরিচের হচ্ছে সুন্দরবন। এই এই যে খালপাড়ের এই গাছগুলো পর্যন্ত মানে সরকার পার্টির লোকেদের কাটার কোনো ক্ষমতা হয় না।
একদম
তাহলে তারা তারা কি করছে যে এত টাকা করে আসছে, তারা কি করছে, তারা কি করছে?
একদম
এই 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 কেন উন্নত হবে না? সব জায়গায় উন্নত হচ্ছে, চকমরিচাটা কেন উন্নত হচ্ছে না?
আমাদের এখানে হয় না কেন?
একদম,
সেইটা চেষ্টা করবেন যাতে আমাদের হয়।
হ্যাঁ, রাস্তার প্রতি কিন্তু আমরা শুনছি যে রাস্তার টাকা আসছে, কোনো রাস্তাটা হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ,
প্রতিনিয়ত প্রতিটা বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুলে যায় সাইকেলে করে, কোনো পরিষেবা ভালো নেই এখানে।
হুম, একদম। কোন প্রিয় দর্শক
মানুষ ভালোভাবে যেতে দেখুন, টোটোওয়ালা বলুন, হ্যাঁ সেটা বলে দেখুন,
টোটোওয়ালাকেই বলুন না, টোটোওয়ালা টোটোওয়ালাতেও বলো রাস্তা কি কিরম চাই, সেটা বলে দাও না একটু।
এক মিনিট দাঁড়াবেন। আচ্ছা, এই যে আপনারা রাস্তায় চলাচল করছেন, অসুবিধা হয় না আপনাদের?
অসুবিধে, চলার হাল নেই, চলার হাল নেই
এটা চলার হাল নেই
একদম। গাড়ি যখন তখন উল্টে যাবে।
গাড়ি। তা এই রাস্তায় কত লোক চলাচল করে?
এ হাজার হাজার লোক চলাচল করে
হাজার হাজার লোক চলাচল করে। তা আমি তো যতক্ষণ দেখছি যে রাস্তায় তো যাওয়ার মতো পরিস্থিতি নেই।
এ
তা আপনারা তো টোটো চালান, কিভাবে চালাচ্ছেন টোটো?
খুব অসুবিধার মধ্যে আছি, চালানোর মতন নেই। ওই এক টান মেরে বাড়ি যাচ্ছি, আবার মোটামুটি আর টান পাই না কো, ওই রাস্তা খারাপ বলে টোটোলে আসছি।
দেখছেন না প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন রাস্তার অবস্থা দেখুন।
রাস্তা এখান তো কম আছে, সারা রাস্তাটাই এরকম, কোনো জায়গায় কোনো
তা তা নওশাদ সিদ্দিকী কিংবা সায়নী ঘোষ এমপি, তারা না কোনো ব্যবস্থা করছেন না?
কেউ কোনো ব্যবস্থা নেই।
আসুন দেখি আরো দু একজন এসছে।
দেখুক আমরা কোথায় বাস করছি, কিভাবে যা করছি দেখুক। দাদা দেখে
ওই যে ওটা না, ওটা না, ওটা না, ওই যে হাতে করে নাও আর বলো।
কি বলবো, হ্যাঁ
ওই যে আমাদের রাস্তা দেখাও। আমাদের অর্ধেক অর্ধেকটা ঢালাই হয়েছে, অর্ধেক ঢালাই হয়নি,
চলুন, না না দেখে আসুন।
আচ্ছা আচ্ছা, আর আর এইটা তো ভাঙড়ের মেন রাস্তা, ওটা তো হ্যাঁ
পুরো কাঁচা। ওরে বাবা, মেন রাস্তা মানে একদম এখানে পড়ে যাওয়ার ভয়, বাচ্চা কাচ্চা
পড়ে ঝরে তো সব সারা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
পড়েও যায় টোটো করে, টোটো করে আসতে গিয়ে।
পড়ে ঝরে সব সারা হয়ে যাচ্ছি আমরা।
এই রাস্তা দিয়ে প্রচুর ছাত্রছাত্রী তারা স্কুলে যায়, হাসপাতালে যায়, ভাঙড়ে যায়, বিভিন্ন বাজার, বিভিন্ন
কেন হয় না, কেন হয় না
আর সব ঢালাই রাস্তা পাবেন আমাদের
দরকারে আপনারা যান।
আমাদের এই রাস্তাটা কেন
পালপাড়া,
আচ্ছা, এই
হয়নি,
এটা হচ্ছে পালপাড়া রাস্তা,
পালপাড়া, হ্যাঁ, এখানটা
কেন হয়নি?
ঢালাই নেই
পালপাড়া
ঢালাই ঢালাই নেই।
এখানে।
কল দেয়নি, কল হয়নি, কল পর্যন্ত দেয়নি আমাদের এখানটায়, কল পর্যন্ত দেয়নি।
এই এই দেখুন, এই গাড্ডা গাড্ডা, এই এই গাড্ডা দেখুন রাস্তা, কল দেয়নি, এই
হ্যাঁ, আমাদের এখানে কল পর্যন্ত দেয়নি, কেন দেয়নি সেটা জানি না।
এখানে আমাদের পাইপ পোতা নেই। হুম,
কলও দেয়নি।
না কলও দেয়নি, রাস্তাও হয়নি।
না কল আমাদের এখানে ওই যে যে ভ্যাটের লাইন, যে ভ্যাটের লাইন ঢুকেছে, আমাদের লাইন ঢুকিনি,
আমাদের এখান দিয়ে যেতে পারছি না আমরা, পড়ে
আচ্ছা,
এখানে ঢুকিনি লাইন।
পড়ে যাচ্ছি পর্যন্ত।
আর আমাদের রাস্তাটা পুরো কাঁচা রাস্তা, এখন কোনো ইয়ে নেই, কিন্তু এখান দিয়ে রেগুলার লোকজন যাওয়া আসা করছে, বাইক যাচ্ছে যাচ্ছে, কারোর কিছু মনে হয়
দেখুন,
রাস্তায় গাড্ডা তো, এখান থেকে গেলে তো পড়ে যাবে তো।
না। গাড্ডা, পুরো গাড্ডা।
প্রশাসন থেকে আমাদের কোনো উদ্যোগ নেয়নি, করেনি, পড়ে আছে। দেখুন
তা এখানকার যারা নেতা নেত্রী তাদেরকে,
ও ভোটের সময় আসে,
ওই আসে,
হ্যাঁ,
ওই ভোটের সময় সে ভোট দিতে বলে, ব্যাস ওই পর্যন্ত।
হ্যাঁ এই ওই পর্যন্ত, আর খোঁজ নেয় না।
আর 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 খোঁজ নেয় না আমাদের, আর খোঁজ নেয় না, শুধু ভোট দেবেন বলেই ব্যাস ওই পর্যন্ত।
মরে গেছি কি বেঁচে রয়েছি কোনো খোঁজ নেয় না।
হ্যাঁ,
আর এই রাস্তার যে এই অবস্থা, এখন কি চাচ্ছেন এখান থেকে?
আমাদের রাস্তা হোক।
আমরা চাই রাস্তা হোক, আমরা চাই রাস্তা হোক,
এই তো রাস্তা হয়নি, তো আমরা যেরকম গোবর দিই উঠোনে, যেরকম গোবর দিই, গোবর দেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক,
আমরা চাই রাস্তা হোক
হ্যাঁ,
হ্যাঁ
ভালোভাবে,
আমরা যেরকম রোজ নিকুই, সেই নিকোনো হয়েছে, ওরা নিকিয়েছে এটা।
আচ্ছা আচ্ছা,
চকমরিচের
এটা চাই।
হ্যাঁ,
রাস্তা না, চকমরিচের হচ্ছে সুন্দরবন। এই এই যে খালপাড়ের এই গাছগুলো পর্যন্ত মানে সরকার পার্টির লোকেদের কাটার কোনো ক্ষমতা হয় না।
একদম
তাহলে তারা তারা কি করছে যে এত টাকা করে আসছে, তারা কি করছে?
একদম
তারা কি করছে? এই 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 কেন উন্নত হবে না? সব জায়গায় উন্নত হচ্ছে, চকমরিচাটা কেন উন্নত হচ্ছে না?
আমাদের এখানে হয় না কেন?
একদম,
এইটা চেষ্টা করবেন যাতে আমাদের হয়।
হ্যাঁ, রাস্তার প্রতি কিন্তু আমরা শুনছি যে রাস্তার টাকা আসছে, কোনো রাস্তাটা হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ
প্রতিনিয়ত প্রতিটা বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুলে যায় সাইকেলে করে, কোনো পরিষেবা ভালো নেই এখানে।
হুম একদম।
এইগুলো মানে উন্নত করা দরকার।
আমাদের কল পর্যন্ত এখানে দেয়নি, কেন দেয়নি আমরা জানি না। আমাদের এখান দিয়ে পাইপ পর্যন্ত নিয়ে
আচ্ছা
কল নেই আমাদের, জল যাওয়ার ড্রেন নেই, ড্রেনের দরকার আমাদের, জল যাওয়ার ড্রেনও নেই আমাদের, আমাদের ড্রেনের দরকার, জল যাওয়া আমাদের বাড়িতে জল যাওয়ার
যায়নি, এই হ্যাঁ কিছুই তো দেয়নি। সেইগুলো দেখুক প্রশাসন দেখুক।
আচ্ছা, এখন কি দাবি জানাচ্ছেন? এখানে আপনাদের বিধায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, এখান থেকে এমপি হয়েছেন সায়নী ঘোষ এবং পর্যবেক্ষক হচ্ছে শওকত মোল্লা।
আমরা দাবি জানাচ্ছি রাস্তা হোক।
তো তাদের কাছে কি আবদার জানাবেন যে এই যে এতটা মানুষ, এই রাস্তার দিকে একটু আসুন, এই যে পরিস্থিতি, একটু রাস্তার দিকে আসুন, এই পরিস্থিতিতে
আমরা চাই রাস্তা হোক, আমরা চাই রাস্তাটা ভালোভাবে হোক, আমরা সবাই যেন ভালোভাবে যেতে পারি, এটাই চাই, রাস্তাটা হোক।
এই ভাঙড় থেকে তেঁতুলতলার ঘাট,
হ্যাঁ আমরা চাই ভালোভাবে রাস্তা হোক,
টোটো
দেখুন প্রিয় দর্শক মন্ডলী,
মানুষজন যেন ভালোভাবে যেতে পারে।
টোটোওয়ালাকেই বলুন না, টোটোওয়ালা টোটোওয়ালাকেই বলো রাস্তা কি কিরম চাই, সেটা বলে দাও না একটু।
দেখুন টোটোওয়ালা বলুন না, হ্যাঁ সেটা বলে দেখুন, আমরা চাই রাস্তা হোক।
হুম, এরাই তো স্কুলে ছাত্রছাত্রীরা আছে, তারাও রিস্ক নিয়ে অনেক আছে, পড়ে গেলে তাদের কি হবে তার ঠিক নেই,
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন যে রাস্তার এত বেহাল অবস্থা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
করবে না ওরা।